ভয়ঙ্কর লেভেলের স্বাদ হয়েছিল এই ডিমের অমলেটটা। মাত্র একটা ডিম দিয়ে খুব অল্প সময়ে আমি তৈরি করেছি। আর এই অমলেটটা তৈরি করার পরে বুঝতে পারলাম আমি একা এই পুরোটা শেষ করতে পারবো না, কম হলেও তিনজন মানুষ খেতে পারবে। তো ঝাল ঝাল আর ফ্লেভারফুল ছিল, মারাত্মক লেভেলের স্বাদ ছিল। তো সেদিন হয়েছে কি, রাত্রে বারোটার পরে আমার এত খিদে পেয়েছে, তো ফ্রিজ থেকে একটা ডিম বের করেছি, সাথে টমেটো আর কাঁচামরিচ। প্রথমে কড়াইয়ে তেল গরম করে একটু জিরা ফোড়ন দিয়েছি, তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। অল্প পরিমাণে পানি দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। অনেকে আবার বলবে তুমি না অমলেট তৈরি করবে, আরে বাবা দেখো এই অমলেটটা একদমই ভিন্নভাবে তৈরি করেছি, তো মজা হয়েছিল। এবার কষানো মশলায় দুটো টমেটো যে কেটে রেখেছিলাম একদমই পাতলা পাতলা করে কেটে দিলাম, আর অল্প একটু লবণ দিয়ে ঢেকে রাখছি।
এতে।
আর এদিকে ছোট একটা বাটিতে ডিমটাকে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। এদিকে আমার কষানো মশলাটুকু একদমই সুন্দরভাবে হয়ে গিয়েছে, উপরে কিন্তু তেল উঠে এসেছে। এবার মশলাটাকে পুরো প্যানে ভালো করে ছড়িয়ে দিয়ে তার উপরে ডিমের ফেটানো অংশটুকু দিয়ে দিচ্ছি, তার উপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর সাথে একটু ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি। এবার ঢেকে রান্না করে নিব একদম লো হিটে পাঁচ মিনিটের মতো। ডিমের এপাশ আর ওপাশ একটু ভালো করে ফোল্ড করে দিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল এমন ঝাল ঝাল মারাত্মক লেভেলের স্বাদের ডিমের অমলেট। এত মজা করে ভাত খেয়েছি মাত্র একটা ডিম দিয়ে, দেখতে পেরেছো আমি একা তো কখনো এটা শেষ করতে পারবো না। মাত্র একটা ডিম দিয়ে তিনজন মানুষ অনায়াসে ভাত খেতে পারবে এই রেসিপি দিয়ে।